হয়েছে, ঠিক আছে। আজকের ব্লগটা পুরো স্যাড বানিয়ে দেবে এই নাপ্তার বাচ্চাটা। তো নাপ্তার বাচ্চাটা গাইজ আজকে মারা গেছে। তো আমি সকালবেলা আসলাম ঘরে, তো সকাল তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো আমি ফাইনালি চলে এসেছি উপরে। তো গাইজ এখন বেজে গেছে অলমোস্ট দশটা বাজতে গেল, নটা আঠেরো মনে হয় বাজে। তো বাইরের ওয়েদারটা একদম বাজে। তো তোমাদের তো বন্ধুরা বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো কুয়াশায় পুরো সাদা হয়ে আছে চারিদিকে। এদিকে আমার সবকটা পায়রা এখনও আপাতত ভেতরেই আছে, আর এখন আপাতত ভেতরেই থাকবে, এখনও ওদের ছাড়বো না। এখন সবকটা বর্তমানে ভেতরে থাকবে, যেহেতু বাইরে দিয়ে দেখছো বা দেখতে পাচ্ছ প্রচুর জল পড়ে আছে, এইগুলো সব গাইস কুয়াশার জল। তো এখন ছাড়লে কী হবে বলো তো, সবকটা পায়রা যাবে গিয়ে কুয়াশার জল খাবে। মুরগির খাঁচাটাও যেহেতু আমি এখনও খুলিনি, মুরগির খাঁচাটাও এখনও খুলবো না, একটু পরে খুলবো। তো এখন চলো ভেতরে চলো, ভেতরে গিয়ে দেখি আমার সবকটা পায়রা কী করছে। তো আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি লালশিরা ফিমেলটা মগরাকে ঠোকাচ্ছে, এদিকে নাপ্তা ফিমেলটা ঝুলে আছে। সরো সরো সরো। তো চলে এসেছি গাইজ খাঁচার ভেতরে। তো গুড মর্নিং সবাইকে। তো আমি প্রথমেই আমাদের সিঙ্গেল কাকাকে দেখতে পাচ্ছি। কোথায় গেলি সিঙ্গেল কাকা? সিঙ্গেল কাকা লজ্জা পেয়ে গেছে। তো তারপরেই আসে ম্যাড্রাস মাদিটা। তো ম্যাড্রাস মাদিটার কালকে আমি দেখলাম ম্যাড্রাস মাদিটা হালকা হালকা বমি করছে। তো তারপরে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন দেখি সুস্থ আছে, কোনো সমস্যা নেই আপাতত। ওই দেখো অ্যাক্টিভই আছে, বেশ অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই। ওই বমিটা গাইজ কোনো ব্যাপার না, ওটা ওর হজম হয়নি, এর জন্য ওটা বমি হয়েছে। তো এইখানে বসে আছে এই যে মজনু বসে আছে, এই দেখো মজনু বসে আছে, মজনু ডাকাডাকি করছে। এইখানে বাচ্চাটা বসে আছে মজনুর কাছে, এটা কালদমের বাচ্চা, একে কিছুদিন পর থেকে গাইজ ওড়ানো শুরু করতে হবে। এ যেহেতু খোপ থেকে এখন বেরিয়ে গেছে, কিন্তু অতটাও ফ্লাই করতে পারে না, যবে থেকে ফ্লাই করতে পারবে ভালো করে তবে থেকে ওকে ওড়ানো স্টার্ট করতে হবে। তো এইখানে আমার লাল শিরাটা বসে আছে চুপচাপ করে। লাল শিরাটার খোপ গাইজ এইটাই, ও এইখানেই থাকে। আগে যখন ও জোড়া ছিল তখনও নিচে থাকতো, কিন্তু এখনো ওইখানেই থাকে, কোনো সমস্যা নেই। এইখানে মাদিটা বসে আছে। আরেকটা ডিম কি দিয়েছো? না গাইজ মাদিটা এখনো আরেকটা ডিম দেয়নি। তোমাদের আমি কখন টাইম বলেছি? আজকে সন্ধ্যাবেলায়, না হলে কালকে সকালে, এই কনফার্ম। আর এইখানে দেখতে পাচ্ছ এখন বর্তমানে বালার বউ বসে আছে, বেশ ভালো কথা। বালার বউর এইখানে খোপটা বেশ গরম আছে, পুরোই কাঠও গাইজ গরম হয়ে গেছে, ঠিক আছে, লাইটের পাওয়ারে। তো বেশ ভালো কথা। এইখানে চুচু বসে আছে, চুচুর লোম লোম সব উঠছে গাইজ, চুচু মল্টিনে যাবে। ওই দেখো চুচুর মুখের সামনে দিয়েও লোম উঠছে। চুচু আগে একবার গেছে, তার আগে একবার না গাইজ দুবার গেছে মল্টিনে। এই যে আবার যেতে চলেছে চুচু। এই দেখো চুচু সব জায়গাতে লোম উঠছে, গলা ফলা সব জায়গাতে লোম উঠছে। চুচু চুং চুং, তোমার সমস্যা নেই তো কোনো? ও চুচু, দা চুচুর কোনো সমস্যা নেই গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ চটিয়াল ফিমেলটা আর ওই যে মেলটা চটিয়াল।
খোপ থেকে বেরিয়ে গেছে আমি আসার আগেই। ভালো কথা, কোনো সমস্যা নেই। এদের এবার ছেড়ে দিই, এদের দুজনকে আমি আটকে রেখেছিলাম, এদের প্রতিদিন আমি আটকেই রাখি, যেহেতু খোপের অভ্যেসটা করাতে হবে তো এদের। তো এরা এখন বেরিয়ে যাবে, এরা এখন পারফেক্ট জোড়া হয়ে গেছে, আশা করি এরা কিছুদিন পরে ডিম দিয়ে দেবে। কিন্তু গাইজ এখনও এরা সময় লাগাবে, এখনও অনেকটা সময় লাগাবে, কারণ দুজনের এখনও বয়স হয়নি, ডিম দেওয়ার একটা বয়স আছে, তো সেই বয়সটা কমপ্লিট না হলে এরা ডিম পারবে না। তো এখনও এদের ডিম দিতে দিতে না হলেও গাইজ এক দু মাস ধরে রাখো তোমরা। তো এইখানে দেখতে পাচ্ছ বালা ওর বউর খোপের সাইডে বসে বসে পাহারা দিচ্ছে, আর এইখানে দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে, আরেকটা বাচ্চা বসে আছে। তো ওটা দাঁড়াতে পারে, ও তো দাঁড়াবে, আর ও তো দাঁড়াতে পারে না গাইজ, ওকে আমার নিয়ে নিয়ে ঘুরতে হবে গাইজ। আর কিছুদিন বড় হোক, আর আর কিছুদিন যাক তারপরে। তো এইখানে আমি আটকে রেখেছি কাকে বলো তো, এখানে লালটাকে আটকে রেখেছি, যেহেতু ওর পায়ে ব্যথা, ও হালকা হালকা খোঁড়াচ্ছে, তো তার কারণে কি হচ্ছে বলো তো, লাল শিরাটা না, মদ্দা লাল শিরাটা যেটা মোটাটা কই গেল, এই যে এইটা, এইটা ওর পেছনে লাগছে, খুব পেছনে লাগছে, এর জন্য আমি একে আটকে রেখেছি। তো বেরিয়ে কোনো সমস্যা নেই, আমার মুখের উপর দিয়ে বেরোলো পুরো জাস্ট। তো এইখানে দেখতে পাচ্ছ নাপ্তার বাচ্চাটা নেই। এটাই গাইজ আজকের ভ্লগের, আজকের ভ্লগটা মাটি করার জন্য নাপ্তার বাচ্চাটা এই অবস্থা হয়েছে, ঠিক আছে। আজকের ভ্লগটা পুরো স্যাড বানিয়ে দেবে এই নাপ্তার বাচ্চাটা। তো নাপ্তার বাচ্চাটা গাইজ আজকে মারা গেছে। তো আমি সকালবেলা আসলাম ঘরে, তো সকালবেলা ঘরে এসে দেখি নাপ্তার বাচ্চা, সবার আগে গেছি কিন্তু আমি নাপ্তার কাছে দেখি বাচ্চাগুলো, বাচ্চাটা কেমন আছে। তো গিয়ে দেখি মারা গেছে, ওর পেটে সম্পূর্ণ খাবার রয়েছে, তাও মারা গেছে। তো বাচ্চাটা আমি বাইরে রেখেছি, তোমাদের পুরোপুরিভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে সবকটা এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওরা বলছে আমাদের ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তো ওরা একটু বাইরেও যেতে চায়, কিন্তু গাইজ বাইরে যা কুয়াশা, আমি ছাড়তেও ভয় পাচ্ছি গাইজ। তো এদের এখন ছাড়বো না, এখন বর্তমানে তোমাদের আমি বাচ্চাটা দেখিয়ে নিয়ে আসি নাপ্তার, তারপরে দেখি ভাবি এদের ছাড়বো কি না ছাড়বো। চলো চলো চলো, কুয়াশা দেখেছো? জাস্ট মনে হচ্ছে আমরা কাশ্মীরে চলে এসেছি। ওই দেখো এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো, এই দেখো সেই কুয়াশা, অসাধারণ কুয়াশা। এই দেখো নাপ্তার বাচ্চাটা, নাপ্তার বাচ্চাটাকে আমি এখানে রেখেছি, যেহেতু রক্সি ছাদে আসে, রক্সি ছাদে এসে ফট করে খেয়ে নেবে, এর জন্য আমি এইখানে রেখেছি গাইজ। তো এই দেখো নাপ্তার বাচ্চাটার পেটে দেখেছো খাবার, দেখো পেটে পুরো সম্পূর্ণ ভরা ছিল খাবার, এই দেখো। তো নাপ্তার বাচ্চাটা মারা গেছে। নাপ্তার বাচ্চাটার একটাই কারণ, ওর মা ঠিক করে ওকে হিট দেয়নি, ঠিকঠাক টেম্পারেচারে রাখেনি, ওর মা ঠিকঠাক করে তাই দেয়নি, এর জন্যই নাপ্তার বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে। আমার আগের থেকে সতর্ক হওয়ার দরকার ছিল। আগের থেকে আমি যখন কালকে হাত দিয়ে দেখলাম বাচ্চাটাকে, তখনই আমি বললাম যে ওর মা যদি না খায় তাহলে আমি নিয়ে যাবো, আলাদা করে দেবো। তো তখনই আমার আলাদা করতে হতো, আমার এটাই ভুল করে ফেলেছি, তখন আলাদা করিনি। তখন যদি লাইট ফাইট দিয়ে রাখতাম নাপ্তার বাচ্চাটা আজকে বেঁচে যেত গাইস। তো ওকে আমি, ও মরেছে কি জন্য জানো তো তোমরা, ওর বাবা তো তা দেয়, তাপ দেয়নি, আর ওর মা তো দিয়েছে তাপ, কিন্তু অতটাও দিয়ে পারেনি, এর জন্যই বাচ্চাটা মারা গেছে গাইস। তো ঠিক আছে, সমস্যা নেই। এইখানে সব কটা পায়রা যেহেতু এখন আটকানো আছে, তো এদের তো এখন ছাড়তে হবে। তো আমি সাহসও পাচ্ছি না। দেখো ওয়েদার দেখো, তোমরাই দেখো ওয়েদার, দেখেছো খতরনাক ওয়েদার। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পরে। তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম সূর্য মামা হালকা দেখা যাচ্ছে। তো এখন এটা বুঝতে পারছি না এটা সূর্য মামা না এটা চাঁদ মামা। দেখো তো ভালো করে, এই দেখো সূর্য মামার ডিটু চাঁদ মামার মতো লাগছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু গাইস পায়রাদের এখন ছাড়তে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে গাইস, প্রায় এগারোটা বাজতে চললো। তো এদের একবার অল্প অল্প কটা খেতে দিয়েছিলাম, তো এখন এদের পুরো প্রপারভাবে খেতে দিতে হবে। এদিকে আমি জলটাও নিয়ে এসেছি, এদের জন্য আজকে গরম জল দেবো গাইস। তো সব কটাকে আজকে নিচে খেতে দেবো, যেহেতু ভালো স্ট্যান্ড চলে এসেছে, আমার ফোন রাখতে কোনো সমস্যা নেই। তো চলো বেশি লেট না করে সব কটাকে ছেড়ে দিই। আগে এদের জলটা দিয়ে দিই, নাহলে এরা বাইরে এসে আগে খুঁজবে জল, ঠিক আছে? তো এটা আগে একটু পরিষ্কার করে নিই। কমপ্লিট। আয়, তুফান বেরোলো, ঠিক আছে? এত জোরে, এত জোরে, বাহ বাহ বাহ। এই ওরা কোন দিকে যায় সব জিনিসগুলো? আয় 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 আয়। সুলতান গাইস বাইরে বেরিয়ে চলে গেছে চালের উপরে, ওই যে আসছে আসছে চলে এসছে, আগা সুলতান। তো গাইস এইখানে বর্তমানে সবকটা আছে নাকি? হ্যাঁ, বালার বউ নেই আপাতত, বালার বউ সবে উঠছে। ও দেখলো একটু উকি মেরেছে খাবার দেওয়া হয়েছে নাকি, খাবার দিলে ও উঠবে। আয় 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 আয়, চলে এসেছে গাইস বালার বউ, সবকটা চলে এসেছে গাইস। কিন্তু আজকে তো জানো কি হয়ে গেল, আজকে নাপ্তার বাচ্চাটা মারা গেল। ভাবলাম যে নাপ্তা মেলটা মারা গেছে, কিন্তু একটা বাচ্চা তো থুয়ে গেছে, সেই বাচ্চাটাও আজকে মারা গেল। এই যে নাপ্তাটা, এই নাপ্তাটাকে আমি তো জীবনে ভুলে উড়াবো না, আমি ভাবছি নাপ্তাটাকে সেল করে দেবো। তো আমি জীবনে উড়াবো না, কারণ এ উড়ালে আমি একে আমি কোনোদিনও নামাতে পারবো না, ঠিক আছে? এর যেটুকু সাইজ সেটুকু তার থেকে বেশি ওড়া, ঠিক আছে? খতরনাক ওড়া দেয়। ওই দেখো চলে গেল, ও আবার এখন না ওড়ে, ঠিক আছে? না আবার চলেও এসেছে, ওই যে চলে এসেছে। গাইস কাটিংও ভালো, আবার বিক্রি করতেও আবার ইচ্ছা করে না। ওটার খুব সুন্দর দেখতে নাপ্তাটাকে, নাপ্তাটাকে পারফেক্ট একটা জোড়া দেওয়া গেলে ওর কালারের তাহলে সেম বাচ্চা উঠতো, কিংবা একটা কালশিরার সাথে আমার যদি কালশিরাটা মেলটা থাকতো তাহলে আমি এর সাথে জোড়া দিয়ে দিতাম। আফসোস নেই, সেল করে দিয়েছি। খা খা সরষে খা, শীতের ভেতর সরষে খেলে বডি গরম থাকবে।
লালটাও বেশ ভালোই খাচ্ছে, কিন্তু ওর একটু পা ফোলাচ্ছে, ওর পেটে বেঁধে গিয়ে এই সমস্যাটা হয়েছে। দেখো মগ মগরা নাকটা গার উপরে উঠে গেছে। চটিয়াল ফিমেলটা কই? না তো এটা না তো, ওটা তো মেল। চটিয়াল ফিমেল কই? ও চটিয়াল ফিমেল এই যে, চটিয়াল ফিমেলটাকে একটু চেক করতে হবে। না এখনো পেটে ডিম ফিম আসেনি, বোঝা যাচ্ছে না। ফিমেলটার কোয়ালিটিটা কেমন তোমাদের বলবো। ফিমেলটার কোয়ালিটিটা অতটা ভালো না, কিন্তু দেখতে বেশ ভালো। আর ফিমেলটা আমার মনে হয় একটু টাল আছে, দেখো অনেক পুরনো টাল গাইস। ঠিক আছে, সমস্যা নেই ওই টালে কোনো। বালার পাল্লম দিন দিন কত বড় হবে আর, হ্যাঁ দেখো বালার পাল্লম দেখো এতটুক তো হয়ে গেছে। তো আজকে যেহেতু রবিবার, আজকে যেহেতু রবিবার স্পেশাল ব্লগ হচ্ছে এইটা না, আরেকটা ব্লগ আসছে বিকালবেলা, বিকাল পাঁচটার সময়। আজকে দুটো ব্লগ বানাবো ভেবেছি, যেহেতু সবাই বাড়িতে আছো। বন্ধুরা সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবাইকে বলতে পায়রাদের, মুরগির তো খাঁচা এখনও খুলিনি, ওদের খাঁচা পরে খুলবো। ওদের যেহেতু আমি কুড়ো আর ভাত দিয়ে মাখিয়ে দেবো, তো ওর জন্য একটু লেট করছি যাতে একটু রোদ উঠুক। কুড়ো আর ভাত এমনি ঠান্ডা হবে। তো এখানে সবকটা খাচ্ছে, খাক, কোনো সমস্যা নেই। চলো আমরা ভেতর থেকে দেখি বাচ্চাগুলো দেখে আসি, চটিয়ালের বাচ্চাগুলো কি করছে সেই ঘরগুলো দেখে আসি আমরা। চটিয়ালের বাচ্চা, চটিয়ালের বাচ্চা, চটিয়ালের বাচ্চা। তো চটিয়ালের বাচ্চা দুটো বেশ ভালোভাবে বসে আছে। এই দেখো এখনো এদের খাওয়াইনি একবারও। এ রে তোদের এখনো খাওয়াইনি একবারও? হ্যাঁ রে খাওয়াইনি রে।
তো এদের সমস্যা নেই, ওর মা বাবা খাচ্ছে, একটু পরে এসে খাইয়ে যাবে গাইজ। এই দুটো বাচ্চার পেটে আমি দেখতে পাচ্ছি খাবার আছে, এই দেখো, এই দেখো এদের পেটে গাইজ খাবার আছে। এখন বলা মুশকিল এটা কবেকার খাবার, আজকের তো হতে পারে না, আমার মনে হয় কালকের খাবার গাইজ। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। তো দেখি সবাই কত স্পিডে খাচ্ছে। এখন পড়ে আছে শুধু অল্প কটা হচ্ছে সরষে আর অল্প কটা হচ্ছে চাল। তো এই দেখো খাচ্ছে কি মনোযোগ দিয়ে খাচ্ছে সব কটা। ঠিক আছে খাক, কোনো সমস্যা নেই গাইজ। আজকের ব্লগটা, আজকের বলতে এখনের ব্লগটা, যেহেতু আজকে রবিবার বলেছি দুটো ব্লগ আসবে, আর একটা ব্লগ আসবে পাঁচটার সময়। তো এখনের ব্লগটা আমি শেষ করছি। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তো তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই।